অনেক বড় একটি সমস্যার সমাধান নিয়ে আজকের এই ভিডিওটি। অনেকেই কিন্তু ইন্টারে ভর্তি হয়ে গেছো। ইন্টারে তো ভর্তি হয়ে গেলাম, কিন্তু এখন কি করব? এই প্রশ্নটার উত্তর কিন্তু অনেকের মাথায় ঘুরপাক খাচ্ছে। তো আজকের প্রশ্নগুলো হচ্ছে, গাইডলাইন কে দেবে? এত লেখকের মাঝে কার বই কিনবো? অপশনাল অর্থনীতি সাবজেক্ট মাথার উপর দিয়ে যাচ্ছে। দুই বছর কিভাবে পড়াশোনা করলে ভালো রেজাল্ট করব? এই সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওটি। আমি আগেই বলে রাখছি, আজকের এই ভিডিওটি শুধুমাত্র বাণিজ্য বিভাগে যারা পড়াশোনা করছে তাদের জন্য। বাকিটা চাইলে ভিডিওটা স্কিপ করতে পারো। এখন আমরা জানবো যে আমাদের গ্রুপ সাবজেক্টগুলো কি কি। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের গ্রুপ সাবজেক্ট হচ্ছে হিসাব বিজ্ঞান, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা, ফিন্যান্স ব্যাংকিং ও বীমা, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন। এখন প্রশ্ন হচ্ছে, এই গ্রুপ সাবজেক্টগুলোর কিন্তু অনেকগুলো লেখক রয়েছে, এই সবগুলো বইয়ের লেখক কিন্তু অনেক। এখন আমরা কার বই নিব, কার বইটা আমাদের জন্য বেস্ট হবে আজকে সেটাই আমরা জানবো। তো যাচ্ছি আমরা পরবর্তী স্লাইডে। প্রথমে হচ্ছে হিসাব বিজ্ঞান। তো হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে আমরা কোন বইটা নিব? হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে সবথেকে বেস্ট একটা বই হচ্ছে এইটা, লেকচারের এই বইটা তোমরা নিবে এবং এই বইটা হচ্ছে বেস্ট। এখানে যে লাইনগুলো আছে তুমি line by line highlighter pen দিয়ে পড়বে, দাগাবে, মুখস্থ করবে। এরপরে যে প্রশ্নটা থাকতে পারে সেটা হচ্ছে, এতগুলো অঙ্ক এগুলো তো আমি পারি না, আমার তো কোচিং বা প্রাইভেট পড়ার মতন টাকা নেই, সেক্ষেত্রে আমি কি করব? সেক্ষেত্রে অনেক বড় একটা হেল্প করে আমাদের, সেটা হচ্ছে ইউটিউব। তো ইউটিউবে এখন প্রশ্ন হচ্ছে, এতগুলো অঙ্কের জন্য খুব সুন্দরভাবে কোথায় পাবো সাজানো প্রতিটা অধ্যায় একদম প্লেলিস্ট সহকারে সুন্দর করে সাজানো কোন চ্যানেলে পাবো? সেটা হচ্ছে আমাদের সবার প্রিয় একটা চ্যানেল, অনেকেই কিন্তু চেনে এই চ্যানেলটা, সেটা হচ্ছে নিউ কমার্স কোচিং সেন্টার। এইখানে প্রত্যেকটা অধ্যায়ের জন্য আলাদা আলাদা প্লেলিস্ট আছে, তোমার কোনো অসুবিধাই হবে না বা কোনো কোচিং পড়ার কোনো প্রয়োজনই নেই। তুমি ইউটিউব থেকে এই সবগুলো অঙ্ক বা পুরো বইটাই কিন্তু শেষ করতে পারবে। তো তোমার এতে কিন্তু কোনো চিন্তা নেই। এখন একটা সমস্যা হয়, সব কিছু ঠিক আছে কিন্তু নৈর্ব্যক্তিক এবং লিখিত দুইটাতে কিন্তু আলাদা আলাদা পাশ হয়। তো আলাদা আলাদা পাশ হওয়ার কারণে নৈর্ব্যক্তিকে আমরা আটকে যাই। এমসিকিউর জন্য বেস্ট একটা ইউটিউব চ্যানেল হচ্ছে অ্যাকাউন্টিং লাভার্স। এই অ্যাকাউন্টিং লাভার্স চ্যানেলটা কিন্তু অনেক ছাত্রই চেনেন আমি মনে করি। এখানে জাহিদ ভাইয়া খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউগুলো ধরে ধরে করায় এবং বিভিন্ন শর্টকাট টেকনিক কিন্তু উনি দেখিয়ে দেন, যার ফলে অনেক বড় বড় অঙ্কগুলো কিন্তু নৈর্ব্যক্তিকের মধ্যে খুব সহজেই করে ফেলতে পারবে কয়েক সেকেন্ডের মধ্যে।
এবার আমরা চলে যাব আমাদের পরবর্তী গ্রুপ সাবজেক্টে। আমাদের পরবর্তী গ্রুপ সাবজেক্ট হচ্ছে ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা। এই ক্ষেত্রে আমরা যে বইটি কিনবো সেটি হচ্ছে মোহাম্মদ খালেদুজ্জামান স্যারের দি যমুনা পাবলিশার্সের এই বইটি। এই বইটিতে খুব সুন্দরভাবে সাজানো আছে, পড়তে সুবিধা হয়, যার কারণে এই বইটি হচ্ছে বেস্ট। তো এখন প্রশ্ন হচ্ছে এই বইটা আমরা কিভাবে শেষ করব? এই বইটা শেষ করার জন্য প্রতিদিন দুই পৃষ্ঠা করে পড়তে হবে হাইলাইটার পেন দিয়ে। ধরো আজকে দুই পৃষ্ঠা পড়লাম, পরের দিন দুই পৃষ্ঠা পড়লাম, এভাবে পুরো অধ্যায়টা শেষ করার পর আবার রিভিশন, আবার নতুন একটা অধ্যায়। এভাবে যখন পুরো বইটা শেষ করবে তখন তুমি দেখবে তোমার সবকিছু কমন আসছে এবং তুমি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবে। আমরা চলে যাব এর পরবর্তী সাবজেক্টে। আমাদের পরবর্তী সাবজেক্ট হচ্ছে উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন। উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণনের ক্ষেত্রে আমরা মোহাম্মদ খালেদুজ্জামান স্যার এবং আতাউর রহমান স্যারের এই বইটা কিনবো। এই বইটাতে কিন্তু ঠিক আগের বইটার মতনই খুব সুন্দরভাবে সাজানো আছে এবং পড়তে সুবিধা হবে। আমাদের এর পরবর্তী সাবজেক্ট হচ্ছে ফিন্যান্স ব্যাংকিং ও বিমা। ফিন্যান্স ব্যাংকিং ও বিমার ক্ষেত্রে আমরা যে বইটি নিব সেটি হচ্ছে অক্ষরপত্র প্রকাশনীর এই বইটি। এই বইটিতে খুব সুন্দরভাবে সাজানো আছে এবং পড়তে সুবিধা হবে। আর এই বইটা পড়ার জন্য আগেও আমি ইউটিউব চ্যানেলের নাম বলেছি নিউ কমার্স কোচিং সেন্টার এবং অ্যাকাউন্টিং লাভার্স। এর পাশাপাশি আরও কিছু চ্যানেল আছে যেগুলো ফলো করে তোমরা ফিন্যান্স ব্যাংকিংয়ে ভালো একটা রেজাল্ট করতে পারো। যেমন যারা বাণিজ্য বিভাগ আছো এরকম অনেকগুলো ইউটিউব চ্যানেল আছে, যার মধ্যে আমার মনে পড়ে টেন মিনিট স্কুলের একটা প্লে লিস্ট আছে ফিন্যান্স ব্যাংকিংয়ের, ওইটা তোমাদেরকে অনেক বেশি সাহায্য করবে। আমরা চলে যাব আমাদের পরবর্তী সাবজেক্টে। আমাদের পরবর্তী সাবজেক্ট হচ্ছে অর্থনীতি প্রথম পত্র ও দ্বিতীয় পত্র। অর্থনীতি হচ্ছে আমাদের অপশনাল একটা সাবজেক্ট, বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু অর্থনীতি নিয়ে থাকে। তো সেক্ষেত্রে অর্থনীতি নেওয়ার পর স্টুডেন্টের একটাই অভিযোগ থাকে যে অর্থনীতি আমি পারছি না, বুঝতেই পারছি না, একদম মাথার উপর দিয়ে যাচ্ছে। আজকে এই সমস্যার সমাধানও কিন্তু হবে। তো যে যেই সমস্যাটা হয় প্রথমত আমরা যখন কাউকে জিজ্ঞাসা করি যে অর্থনীতি তো নিয়ে ফেলেছি, এখন অর্থনীতি কোন বইটা নিব, তো বেশিরভাগ মানুষ যে বইটার কথা বলে সেটা হচ্ছে রণজিৎ কুমার নাথ স্যারের এই বইটার কথা বলে যে এই বইটা নাও, এখানে অনেক ডিটেলস আছে, তুমি বুঝতে পারবে। তো আসলে সত্যি কথা বলতে এরকম কিছুই হয় না। যারা প্রথমবার অর্থনীতি পড়ে বা অর্থনীতি আগে কখনো পড়েনি তাদের ক্ষেত্রে এই রণজিৎ কুমার নাথ স্যারের যে বইটা আছে এটা একদম মাথার উপর দিয়ে যায় ওইরকম। আমার নিজের অভিজ্ঞতা আর কি, জানি না আপনাদের এরকম হবে কিনা, কিন্তু আমার ক্ষেত্রে এরকম হয়েছিল যে পুরো মাথার উপর দিয়ে যাচ্ছে পড়াগুলা। তো সেক্ষেত্রে আমি যেটা বলবো, আপনারা আপনার যদি বুঝতে অসুবিধা হয় রণজিৎ কুমার নাথ স্যারের বইটা, তাহলে আপনারা এই বইটা নিতে পারেন, ডক্টর মোহাম্মদ ইউসুফ আলী স্যারের এই বইটা, যোজন প্রকাশনী। এই বইটা আপনারা নিতে পারেন। এই বইটা কিন্তু সহজ ভাষায় লেখা আছে, সহজ ভাষা আপনাদের বুঝতে সুবিধা হবে, তাই এই বইটা নিতে পারেন। আর যদি আপনি যদি মনে করেন যে না আপনি পারবেন, বুঝতে পারবেন, আপনার কোনো অসুবিধা হবে না, তাহলে আপনি রণজিৎ কুমার নাথ স্যারের যে বইটা আছে এটা নিতে পারেন। নিঃসন্দেহে এটা একশো পার্সেন্ট খুবই ভালো একটা এবং বেস্ট একটা বই, সেটা হচ্ছে রণজিৎ কুমার নাথ স্যারের বইটা। কিন্তু যারা সহজে বুঝতে পারে না তাদের জন্য আমি বলবো যে আপনারা এটা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউসুফ আলী স্যারের যে বইটা আছে এই বইটা নেবেন। এই বইটায় আপনারা সহজ ভাষায় অর্থনীতি বুঝতে পারবেন। এখন সমস্যা হচ্ছে এর পরেও অর্থনীতিটা বোঝে না এরকমও ছাত্র আছে, যেমন আমি। এরপরেও আমি এই বইটা নেওয়ার পরেও, ডক্টর মোহাম্মদ ইউসুফ আলী স্যারের বইটা নেওয়ার পরেও অর্থনীতি বুঝতাম না। তো সেক্ষেত্রে যে বইটা আপনাকে সবথেকে বেশি সাহায্য করবে সেটা হচ্ছে এই বইটা, ইজি ইকোনমিক্স। ইজি ইকোনমিক্স এই বইটা হচ্ছে একটা সহায়ক বই, এটা মোটেও মূল বই না। এতক্ষণ যে বইটা বইয়ের কথা বলেছি এগুলো হচ্ছে মূল বই, কিন্তু এখন আমি একটা সহায়ক বইয়ের কথা বলছি। এই বইটা যদি আপনি সাথে রাখেন, ইকোনমিক্স আপনার জন্য একদম পানিভাত, এক কথায় পানিভাত। তো সেটার জন্য আপনার ইজি ইকোনমিক্স এই বইটা হাতের কাছে রাখতে হবে। তাহলে আপনি খুব সহজেই অর্থনীতির যে আপনার প্যারা, এই প্যারা কিন্তু একদম শেষ হয়ে যাবে যদি আপনি রাখেন ইজি ইকোনমিক্স এই বইটা। এখানে কিন্তু প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটা একসাথেই আছে, তাহলে এই একটা বই কিনলে আপনার দুইটার প্রস্তুতি হয়ে যাবে। এবার প্রশ্ন হচ্ছে বই তো সবকিছু কিনলাম, কিন্তু আমার কাছে তো টাকা নেই যে নতুন কোনো কোচিং বা প্রাইভেটে ভর্তি হব, সেক্ষেত্রে ঘরে বসে কিভাবে প্রস্তুতি নেওয়া যায়? তো ঘরে বসে প্রস্তুতির ক্ষেত্রে বেস্ট ইউটিউব চ্যানেল হচ্ছে পড়ালেখা। এই পড়ালেখার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনি অর্থনীতির একটা ভালো প্রস্তুতি নিতে পারবেন। ইজি ইকোনমিক্স এই বইটা লিখেছেন আনোয়ার হোসেন ভাইয়া। এই আনোয়ার হোসেন ভাইয়ারই ইউটিউব চ্যানেল পড়ালেখা। আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী সাবজেক্টে। আমাদের পরবর্তী সাবজেক্ট হচ্ছে ইংরেজি প্রথম ও দ্বিতীয়। তো ইংরেজি প্রথম এবং দ্বিতীয়র ক্ষেত্রে আমি যে বইগুলোর কথা বলবো এগুলো কিন্তু সহায়ক বই, এগুলো মোটেও মেইন বই না, এগুলো সহায়ক বই। এগুলো রাখলে তোমার ইংরেজি প্রস্তুতিটা আরও বেশি ভালো হবে। তো সেক্ষেত্রে এই সহায়ক বইগুলো অবশ্যই তোমার রাখতে হবে। আর যদি ইংরেজিতে দুর্বল হয়ে থাকো সেক্ষেত্রেও এই বইগুলো তোমাকে রাখতে হবে। তাহলে এই বইগুলো কি কি? একটা হচ্ছে শিওর সিক্সটি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার। এই দুইটা বই তুমি ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের জন্য নিয়ে নিবে। এই দুইটা বই তোমাকে অনেক বেশি হেল্প করবে। যখন তুমি বইগুলো পড়বে তখনই বুঝতে পারবে। আমি তোমাকে মুখে বললে সেটা তুমি কখনোই বুঝতে পারবে না, এগুলো যখন পড়বে তখনই বুঝতে পারবে। তো এখন প্রশ্ন হচ্ছে বাকি চল্লিশ মার্ক কি করবো? বাকি চল্লিশ মার্ক হচ্ছে মুখস্থ পার্ট। এই মুখস্থ পার্ট তোমাকে মুখস্থ করতে হবে। যদি আমার মতন কেউ থেকে থাকো যে মুখস্থ করতে অনেক কষ্ট হয় বা মনে থাকে না, সেক্ষেত্রে কিছু শর্টকাট ওয়ে থাকে। একটা প্যারাগ্রাফ পড়লে আহ চার পাঁচটা হয়ে যায়, এরকম কিছু থাকে। তো এরকম শর্টকাটগুলো ফলো করতে পারো। আবার এরকম শর্টকাটের জন্য একটা বই আছে, যে ফ্রি হ্যান্ড রাইটিং শেখার জন্য একটা বই আছে, এই বইটা তোমরা চাইলে নিতে পারো যাদের ফ্রি হ্যান্ড রাইটিং এর সমস্যা আছে। তো সেক্ষেত্রে তোমাদের চল্লিশের যে প্রস্তুতিটা সেটা কিন্তু আরও বেশি অনেক সহজ হবে। আর যাদের কাছে টাকা নাই বা টাকা কম আছে তারা যদি বইটা নিতে না পারো তাহলে বইয়ের লাস্টের দিকে কয়েকটা পেজ আছে, ওইখানে শর্টকাট ওয়েগুলো দেওয়া আছে। তোমরা যে বইটা নিছে তার কাছ থেকে লাস্টে কয়েকটা পেজের ছবিগুলো কালেক্ট করবে। আর এরকম যদি কাউকে খুঁজে না পাও তাহলে অন্তত আমাকে ইনবক্সে মেসেজ করিও, তাহলে আমি তোমাদেরকে পাঠিয়ে দেবো। এর পরবর্তী যে বইটা আছে সেটা হচ্ছে নিট বই। এই বইটা যে ইংরেজি পারে তারও নেওয়া উচিত, যে পারে না তারও নেওয়া উচিত। যে পারে না সেও শিখবে, যে যে ইংরেজি অলরেডি পারে কিন্তু সে নিজেও জানে না এই বইয়ের মধ্যে কতগুলো যে অজানা টপিক আছে। তো আমার মতে যদি কারো কাছে টাকা না থাকে ধার করে হলেও এই বইটা নেওয়া উচিত। এই বইটাতে অনেক অনেক কিছু আছে যেটা বলে বোঝানো যাবে না। এখন প্রশ্ন হচ্ছে ইংরেজির বই তো বুঝতে পারলাম, মেন বই নিলাম এবং এই সহায়ক বইগুলো আমাকে হেল্প করলো, কিন্তু আমার মন চাচ্ছে যে আমি কোথাও যদি পড়তে পারতাম। তো আমার কাছে তো টাকা নেই, কোচিং বা প্রাইভেট পড়ার মতন টাকা নেই। সেক্ষেত্রে আমাদের সবথেকে বড় প্ল্যাটফর্ম হচ্ছে ইউটিউব। তো ইউটিউবের সবথেকে ভালো পড়ায় কে? এখন প্রশ্ন হচ্ছে ইউটিউবের সবথেকে ভালো পড়ায় এই যে এই বইগুলো যিনি লিখেছেন উনি সবথেকে বেশি ভালো ইংরেজি পড়ায় আমার মতে। আমি জানি না অন্যদের আরও হয়তো ভালো আছে, কিন্তু আমার কাছে ওনার থেকে ভালো আমি আর কাউকে দেখিনি। উনি কত সুন্দর করে পড়ায় একদম। আপনি যখন ওই ওনার চ্যানেলে যাবেন তাহলেই দেখবেন ইংলিশ মজা। তো এই বইগুলো কিন্তু উনি লিখেছেন। হ্যাঁ, এই সাবজেক্টগুলো ছাড়াও কিন্তু বাংলা এবং আইসিটি আছে। তোমাদের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে তোমরা কমেন্ট করো, আমি দরকার হলে এই দুইটা সাবজেক্টের জন্য আবার ভিডিও তৈরি করব। আর আজকের যে সম্পূর্ণ ভিডিওটা ছিল এটা আমার অভিজ্ঞতার আলোকে। আর গ্রুপ সাবজেক্টের ক্ষেত্রে কোন লেখকের কোন বই নিতে হবে সেক্ষেত্রে আমাকে অনেক বেশি সাহায্য করেছিল আমার শ্রদ্ধেয় বড় ভাই চট্টগ্রাম ইউনিভার্সিটির মোহাম্মদ সাইফুল ইসলাম ভাইয়া, উনি অনেক সাহায্য করেছিল আমাকে। আর যে সম্পূর্ণ ভিডিওতে যে প্ল্যানিংটা দেখালাম সেটা সম্পূর্ণ আমার অভিজ্ঞতার আলোকে। আমি চেষ্টা করেছি একটা সেরা পরিকল্পনা দেওয়ার জন্য, যাতে ইন্টারের যে যাত্রাটা এটা সুন্দরভাবে শুরু করা যায়। তোমরা যারা বাণিজ্য শাখায় আছো তারা কিন্তু জানো পরিকল্পনা হচ্ছে একটা কাজের ভিত্তি। তো পরিকল্পনা যখন ঠিকভাবে হবে তখন সবকিছু কিন্তু ঠিকভাবে হবে। আজকের ভিডিও এ পর্যন্তই। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখছো তাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।